আমরা সবাই রেডি?
ইয়েস।
না, রেডি হই নাই। আমরা সবাই রেডি?
বাঁশি বাজানোর জন্য।
প্রত্যেকটা কিছুর একটা সময় আছে, আর বাঁশি বাজানোরও ঠিক নির্দিষ্ট একটা সময় আছে। আমরা কেউ এই মুহূর্তে আর বাঁশিটা বাজাবো না। নিরূপিত সময় নিরূপিত বাঁশি বাজানো হবে।
আচ্ছা, আপনি বইলা দিয়ে না কখন বাজাইতে হবে।
হ্যাঁ, আমরা যদি সবাই রেডি হয়ে থাকি, প্লিজ বেলুনগুলোর দিকে আমরা সবাই এক দৃষ্টিতে তাকাই। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় অংশীদারগণ এবং সহকর্মী ভাই বোনেরা, আজ আমরা এখানে অত্যন্ত একটি আনন্দ এবং বিশেষ একটি অনুষ্ঠানের জন্য এখানে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, সমবেত হয়েছি। আর এই ঐতিহাসিক মুহূর্তে আমাদের অংশীদারিত্বের পঞ্চাশ বছর পূর্তি বাংলাদেশ ব্যাপটিস্ট চার্চ সংঘ এবং L M I Live Angel Mission International এদের অংশীদারিত্বে আমরা একসাথে পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করতে যাচ্ছি। গত পাঁচ দশক ধরে আমরা একসাথে চলেছি, একে অপরের সহযোগিতা, প্রতিকূলতা অতিক্রম করে অসংখ্য সফলতা অর্জন করেছি। আজকের এই উদযাপন শুধু আমাদের অর্জন নয়, বরং একে অপরের প্রতি আস্থা, সহযাত্রা, বন্ধুত্বের প্রতীক। আমরা একত্রিত হয়েছি এই সাফল্যের মুহূর্ত উদযাপন করতে, ভবিষ্যতের পথ যেন আরো উজ্জ্বল হয়, সুগম হয়। তাহলে আসুন আমরা একসাথে আনন্দঘন মুহূর্ত আমরা উপলব্ধি করি, সফলতা সাফল্য কামনা করি এবং সংগ্রাম এবং একে অপরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের যাত্রা আমরা শুরু করি। আমরা বিশ্বাস করি আমরা প্রত্যেকে সারাদিন একসাথে একভাবে আনন্দ সহকারে এই অনুষ্ঠান উদযাপন করব। আর এই অনুষ্ঠানের শুরুতে আমি আমাদের সম্মানিত বাংলাদেশ ব্যাপটিস্ট চার্চ সংঘের যিনি সভাপতি রয়েছে তাকে অনুরোধ করছি, তিনি আজকের এই অনুষ্ঠান, এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু করবেন এবং এই উদ্বোধনী অনুষ্ঠানের পরে আমরা আস্তে আস্তে আবার আমাদের সেই উপরের হল রুমে চলে যাব। আমাদের সভাপতি।
আচ্ছা, আমরা আমাদের এই অনুষ্ঠানের তৃতীয় ধাপের ঢাকাতে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা এখনই উদ্বোধন করতে যাচ্ছি। আমরা যারা রয়েছি এখানে স্থানীয় এবং আমাদের যারা বয়স্ক যারা আছেন, আমাদের সিনিয়র সিটিজেন যারা, তারা একটু আসবেন সামনে।
উজালা বাজাবো তো তাই।
আমরা আগে বেলুন উড়াবো, না আগে কবুতর উড়াবো? আগে আমরা শান্তির প্রতীক অবমুক্ত করবো, তারপরে আমরা বেলুন উড়াবো।
আগে কবুতর,
সবাই তখন ভুভুজেলা বাজাবেন বা বাঁশি যত জোরে বাজানো যায় এবং হাততালি দিয়ে। আচ্ছা আসেন আপনারা।
আগে কোনটা?
আগে দিলে আগে আগে শান্তি হোক, তারপরে
তারপরে অশান্তি।
দেওয়া যাবে।